সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে Amader Rannaghar-এ। আজকে আমি তৈরি করে দেখাবো পালং চিকেন কারি। প্রথমে আমি কড়াইতে গরম জলের মধ্যে একটু বেকিং সোডা আর নুন দিয়ে পালং শাকটা সেদ্ধ করবো, তাহলে পালং শাকের কালারটা ভালো থাকে। এবার ওটাকে একদম সেদ্ধ করে নিয়ে ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার জল থেকে চিপে মিক্সির বাটির মধ্যে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর পাতিলেবুর রস দিয়ে ওটাকে পেস্ট করে রাখবো। এদিকে কড়াইতে তেল গরম করে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে আদা রসুন বাটা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, টক দই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নিয়ে স্বাদ মতো একটু চিনি আর মানে পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আর একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকাটাকে তুলে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেবো চিকেনটা হয়ে গেছে। তখন আমি বাটারটাকে মিশিয়ে নিয়ে নাড়িয়ে নাড়িয়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমার পালং চিকেন কারি।